লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায় আদালতের ভেতরে উত্তেজনাপূর্ণ পরিবেশ। বিচারকের সামনে দাঁড়িয়ে সোনা মাস্টার স্পষ্ট করে জানায়, ডাকাতির ঘটনায় তারা জড়িত থাকলেও এই পুরো পরিকল্পনাটা তাদের নিজের ছিল না। কেউ একজন টাকা দিয়ে তাদের দিয়ে কাজটা করিয়েছিল। সোনা মাস্টার আরও বলে, সে ওই ব্যক্তিকে সামনে থেকে দেখেছে এবং আবার দেখলে নিশ্চিত চিনে ফেলতে পারবে। এই কথা শুনেই পুলিশ অফিসার জাজ সুকুমার বাবুকে নির্দেশ দেন আদালত চত্বরের বাইরে একটি স্কেচ স্টুডিওতে সোনা মাস্টারকে নিয়ে গিয়ে সেই সন্দেহভাজন লোকের ছবি আঁকানোর ব্যবস্থা করতে। বিচারক এরপর দীপ ও ঝাঁপির উদ্দেশ্যে বলেন, নিজেদের নির্দোষ প্রমাণ করার জন্য তারা সত্যিই সাহসী ও প্রশংসনীয় কাজ করেছে। সেই সঙ্গে ঝাঁপি সরকারকে সম্পূর্ণ বেকুশ খালাস দেওয়া হয়। এই খবর মুহূর্তের মধ্যেই ঝুমা ফোন করে ইনকাকে জানিয়ে দেয়। পরের দৃশ্যে ইনকা রনিতকে পুরো পরিস্থিতি খুলে বলে। সে জানায়, আদালতে বড় মোড় এসেছে, সোনা মাস্টারকে দিয়ে স্কেচ বানানো হচ্ছে, লক্ষ্মী ঝাঁপি ফিনান্স অফিসের সিল খুলে দেওয়ার অনুমতিও মিলেছে, আর ঝাঁপি নির্দোষ প্রমাণিত হয়েছে। এসব শুনে রনিত ভীষণ দিশেহারা হয়ে পড়ে। সে বুঝে যায়, যদি স্কেচ তৈরি হয়ে যায় তাহলে সে বড় বিপদে পড়বে। রনিত ঠিক করে যেভাবেই হোক ঝাঁপিকে জিততে দেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে সে একজন লোককে স্কেচ স্টুডিওতে গিয়ে সোনা মাস্টারকে খুন করার নির্দেশ দেয়। অন্যদিকে স্কেচ স্টুডিওতে দীপ, ঝাঁপি ও বাকিরা অপেক্ষা করছিল। হঠাৎ করেই আড়াল থেকে এক দুষ্কৃতী বেরিয়ে এসে সোনা মাস্টারকে একের পর এক গুলি করে হত্যা করে। মুহূর্তের মধ্যে পরিস্থিতি তোলপাড় হয়ে যায়। পুলিশ অবাক হয়ে যায়, আদালত চত্বরে পুলিশের সামনে দাঁড়িয়ে এমন দুঃসাহসী কাজ করার সাহস কার? ঝাঁপি খুনিকে ধরতে ছুটে যায়। দুষ্কৃতী তখন ঝাঁপিকে লক্ষ্য করে গুলি চালাতে উদ্যত হয়। ঠিক সেই সময় দীপ এসে ঝাঁপিকে বাঁচায়। দীপ রেগে গিয়ে বলে, ওর হাতে বন্দুক আর তুই খালি হাতে ওকে ধরতে গিয়েছিলিস, কিছু হয়ে গেলে কি করতিস? এরপর আবার ইনকার রনিতের আলোচনা। ইনকা বিরক্ত হয়ে বলে, যতই ঝাঁপিকে কোণঠাসা করার চেষ্টা করা হচ্ছে ততই সে কোনো না কোনোভাবে বেরিয়ে যাচ্ছে। রনিত তখন বলে, দীপ ঝাঁপির জন্যই বিদেশে না গিয়ে ফিরে এসেছে। যদি ঝাঁপির কথায় দীপ লক্ষ্মী ঝাঁপি ফিনান্সে যোগ দেয় তাহলে তাদের সব প্ল্যান ভেস্তে যাবে। ইনকা আত্মবিশ্বাসের সঙ্গে জানায়, দীপ সহজে ওই কোম্পানিতে বসবে না, আর তারা যখন ক্রেডিট বন্ধুর সঙ্গে জোট বেঁধে যুদ্ধে নেমেছে তখন পালিয়ে যাওয়ার প্রশ্নই নেই, এই লড়াই চালিয়ে যেতেই হবে। এরপর দৃশ্য যায় সরকার বাড়িতে। ড্রয়িং রুমে অজন্তা দীপকে কড়া ভাষায় প্রশ্ন করে, এই অপয়া মেয়ের জন্য সে কেন বিদেশে না গিয়ে ফিরে এলো, কেন আবার পুলিশ কেসে জড়ালো। দীপ শান্ত গলায় জবাব দেয়, আগে তো মাই তাকে বারবার বিদেশে যেতে বারণ করেছিল, আর এখন ফিরে আসায় আবার প্রশ্ন। দীপ জানায়, সে ঝাঁপিকে কথা দিয়েছিল সব বিপদে পাশে থাকবে, সেই কথা রাখতেই সে ফিরে এসেছে। বিপদের সময় ঝাঁপিকে একা রেখে সে যেতে পারে না। দীপের কথা শুনে ঝাঁপি মনে মনে ভাবে, দীপ সবসময় ওর জন্য ছুটে আসে, ওকে বাঁচাতে নিজের সব কিছু উজাড় করে দেয়, তবুও কেন সে ভালোবাসার কথা মুখে স্বীকার করে না। যাই হোক, দীপের এই সহানুভূতিগুলো ঝাঁপি নিজের হৃদয়ে যত্ন করে তুলে রাখে। পরের দৃশ্যে ঝাঁপি দীপকে হটব্যাগ আর চা দেয়। সে বলে, চা খেয়ে ব্যথার জায়গায় হটব্যাগ ধরলে আরাম পাবে।
এরপর একটু থেমে ঝাঁপি দীপকে জিজ্ঞেস করে সে কি লক্ষ্মী ঝাঁপি ফিনান্সে যোগ দেবে। ঝাঁপি জানায় দীপের জন্য একটি চেয়ার এখনও খালি রাখা আছে। সে চেয়েছিল দীপ নিজের ইচ্ছেতেই কোম্পানিতে আসুক। এই কথা শুনে অজন্তা রেগে যায়। সে বলে তার ছেলে ঝাঁপির অফিসে কাজ করবে। ঝাঁপি তখন পরিষ্কার করে বলে সে দীপকে চাকরি দিতে চাইছে না, বরং বিজনেস পার্টনার হিসেবে সঙ্গে যায়। এই কোম্পানিটা দুজনের নামেই, আর এতদিন ঝাঁপি একাই সামলেছে। দীপ মনে মনে ভাবে ঝাঁপির সঙ্গে একসঙ্গে কাজ করলে ওর প্রত্যাশা আরও বেড়ে যাবে। ঝাঁপি এমনিতেই চায় সে ওকে ভালোবাসুক, যা তার পক্ষে সম্ভব নয়। কিছুক্ষণ চুপ থেকে দীপ জানায় কোম্পানির ফাউন্ডার মেম্বার হিসেবে তার নাম দেখে সে খুশি হয়েছে, কিন্তু সে ওই কোম্পানিতে যোগ দিতে পারবে না। সে নিজে অন্য কোনো কাজ খুঁজে নেবে। এই কথা বলেই দীপ ঘরে চলে যায়। ঝাঁপি মনে মনে ভাবে সে জানে কেন দীপ এখন রাজি হচ্ছে না, তবুও সে সেই দিনের অপেক্ষায় থাকবে। এরপর অজন্তা ঝাঁপিকে কটাক্ষ করে বলে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছে। পরের দৃশ্যে বেতান তাড়াহুড়ো করে বাথরুমে যেতে গিয়ে অজন্তার সঙ্গে ধাক্কা খায়। অজন্তার হাত থেকে আটার প্যাকেট পড়ে যায়। সেই প্যাকেট তুলতেই দেখা যায় একটি প্রতিযোগিতার খবর, বিউটি উইথ প্রেম, যেখানে জিতলে 50 লাখ টাকা পুরস্কার। আগামী পর্বে দেখা যাবে রাস্তায় দাঁড়িয়ে ইনকা ঝাঁপিকে হুমকি দেয়। সে নাকি বিউটি অফ প্রেম প্রতিযোগিতায় নাম দিয়েছে, ইনকাও নিজের নাম দিয়েছে, আর ঝাঁপিকে সে সেখান থেকে বের করে দেবে। ঝাঁপি পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেয়। ইনকা আবারও তার কাছে হারবে, আর এবার তার মুখে কালি মাখানো হবে। অন্যদিকে মঞ্চে দেখা যাবে বিউটি অফ প্রেম প্রতিযোগিতার অংশগ্রহণকারীদের। এই ছিল লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।